ভাই এটা তো বৃহত্তম পাইকারি টিনের মার্কেট ভাই, চাইলে যে কেউ সরাসরি ফ্যাক্টরি থেকে ডেলিভারি নিতে পারবে ভাই,
জি জি, একটা ঘর করতে যা যা দরকার সবই আমাদের কাছে আছে।
সবই পাওয়া যায়।
Green, off white, C N G colour, blue colour.
সবচেয়ে বেশি চলে হচ্ছে টালি টিন আর
পাশে হচ্ছে আটত্রিশ ইঞ্চি লম্বা আনলিমিটেড। এগুলো হচ্ছে জাপানি প্রোফাইল টিন। এগুলো প্রোফাইল টিন ত্রিশ টাকা থেকে শুরু, কোনো শেষ নাই, হিউজ পরিমাণে কালার। ফাইবার টিন এগুলো হলো রোদ্রের জন্য না, এটা হলো গরমের আরাম আর কি, গরমের হলো স্যান্ডউইচ প্লেট।
করে না
এটা আগের ভিডিওতে দেখাইছিল। পাঁচশো হলো তিন ফুট লম্বা আনলিমিটেড। আপনি অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু মাত্র বাউন্ন টাকা স্কয়ার ফিট।
বান্ন টাকা
এটা হলো ভিয়েতনামের টিন, দেড়শো জিএসএম এর মাল, এগুলো তিরিশ বছরের গ্যারান্টি করা মাল, সিসকো তাইওয়ানের।
বিয়ে। হুম আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ওয়ালাইকুম সালাম, অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম এমবি স্টিল কর্পোরেশনে। ভাই এটা তো বৃহত্তম পাইকারি টিনের মার্কেট ভাই।
জি জি, পাইকারি টিন বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট যেটা নয়াবাজার ফ্যান্স রোড ঢেউ টিন মার্কেট, সারা বাংলাদেশে এক নামেই সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এগুলো হচ্ছে আপনার এই যে ডিজাইন ডাইস এগুলো নিজস্ব ফ্যাক্টরিতে হয় ভাই?
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের যে ফ্যাক্টরি হচ্ছে কেরানীগঞ্জ নাইকেলবাগ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, চাইলে যে কেউ সরাসরি ফ্যাক্টরি থেকে ডেলিভারি নিতে পারবে ভাই।
আমাদের ফ্যাক্টরিতে দেখা শুইনা মাল দেখা ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, টিনের সবকিছুই তো পাওয়া যায়, টিন রিলেটেড ভাই
একটা ঘর করতে যা যা দরকার সবই আমাদের কাছে আছে।
সবই পাওয়া যায়। আমরা একটু আবারও সাইনবোর্ডটা দেখাই দেই। এমবি স্টিল কর্পোরেশন, এটা হচ্ছে ফ্রেঞ্চ রোড। এটা ঢাকার যে কোনো জায়গা থেকে আসতে হইলে আগে নয়াবাজার টিন মার্কেট বললেই তো হবে ভাই।
জি জি ইনশাল্লাহ। মনে করেন এখানে আসা একদম সহজ, সারা বাংলাদেশ থেকে এখানে আসতে খুবই সহজ।
হুম,
গুলিস্তান, তারপর হচ্ছে সায়দাবাদ, গাবতলী, যে কোনো জায়গা থেকে এখানে আসা খুবই সহজ একদম।
মানে রিক্সাওয়ালাকে বললেই তো হবে ভাই।
এটা তো বাংলা রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা যে কোনো কারো বললেই এখানে চলে আসতে পারবে। এটা হলো সারা বাংলাদেশের সেন্টার, এখানে আসার একদম সহজ।
ওকে, তো আপনাদের কাছে বর্তমানে যে কালেকশন গুলো আছে এগুলোর দাম সম্পর্কে আমরা একটু আইডিয়া দেই রাসেল ভাই। শুরুতে হচ্ছে আমরা টালিটিন দিয়ে শুরু করব। সবচেয়ে বেশি চলে হচ্ছে টালিটিন। আর ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে রেখে দেন। আর টালিটিন আপনার পাশে কত, লম্বায় কত হয় ভাই?
ভাই এই যে টালি টিনটা সবচেয়ে বেশি যেটা ভাইরাল টিন আর কি, এই গ্রেডের টালি টিন, এটা পাশে হচ্ছে আটত্রিশ ইঞ্চি লম্বা আনলিমিটেড, এটা মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
জি হুম, বান্ন টাকা।
জি জি, কোয়ালিটি এই গ্রেডের টালি টিন ভাই, এই গ্রেডের টালি টিন।
কোয়ালিটি কেমন হবে ভাই? এ গ্রেড, সবাই তো এ গ্রেড বলে ভাই।
না না, সবাই বলে আর আমার বলার ভিতরে ডিফারেন্স আছে। আপনি মানুষ দেখা, দোকান দেখা, প্রতিষ্ঠান দেখে মাল নিতে হইব, সবাই বললে তার হবে না।
হুম,
ষোলো বছর আমাদের এই প্রতিষ্ঠান এই জায়গা থেকে, তাহলে আমাদের একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
সবাই তো আসলে নতুন আইসায় অনেক কিছু বলে, আর আমাদের তো মাল আপনি দেখলে তো বুঝতে পারবেন। এটা হলো অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু, মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, বান্ন টাকা।
জি,
আর এগুলা কি আরো বেশি কম হয়?
এগুলা আরো জিঙ্কে বেশি আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে, বিভিন্ন ফিটনেসের আছে, আবার গ্রেডের আছে। মানে জিএসএম যেটার বেশি ওটার দাম বেশি, জিএসএম যেটা কম ওটার দাম কম।
মানে এটা কথা সাপেক্ষে নিতে পারবে না,
কথা সাপেক্ষে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে ফোন দিলে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
করে নিতে পারবে। আচ্ছা,
এই যে এইদিকে আসেন, এইদিকে আছে, এই যে আমাদের এইটা আছে এই এই মালটা এই মালটা হইলো আমাদের এই সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা হইলো জি, এটা হইলো একশো পঞ্চাশ জিএসএম যেটা, এটা হইলো সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা জিঙ্কটা ভালো না?
আর এইটা হইলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা।
ওকে, পঁয়ষট্টি টাকা। আর এগুলো কোন জায়গার ভাই?
বা এই হলো ভিয়েতনামের টিন, ভিয়েতনামের এই যে দেখেন বিভিন্ন কালার, এগুলা এগুলো আরো হেভি, এগুলো হইলো ফাইভ জিরো এম এম, এটা হচ্ছে জাপানি টিন।
ভিয়েতনামি। এগুলো আরো হেভি ভাই। আচ্ছা, এই যে এমবি স্টিল কর্পোরেশনের স্টিকার দেওয়া আছে না?
জি জি, এটা জাপানি টিন। এগুলো হইলো মনে করেন এগুলা দেড়শো জিএসএম এর মাল, এগুলা তিরিশ বছরের গ্যারান্টি করা মাল।
হুম,
এটা যে জাপানি, এই যে মনে করেন এই যে বিভিন্ন কালার আছে, এগুলা সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন স্কোয়ার ফিটের মাল আছে।
জাপানি। হ্যাঁ, মানে টালিটিনের সকল টালিটিন আছে আপনাদের কাছে।
জি জি জি, এই যে এই যে আরেকটা মাল আছে ইসকো তাইওয়ানের, এটা বলে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, পঁচাত্তর।
এই যে এইটা আছে ইন্ডিয়ান টাটা, ইন্ডিয়ান টাটা, এগুলো আমাদের পরে হলো একশো একশো দুই তিন টাকার মতো স্কোয়ার ফিট পড়ে ইন্ডিয়ান টাটা।
আচ্ছা, হ্যাঁ,
আর এই যে এই যে ভাই, এই যে তাইওয়ানের এই যে এই মালটা আছে, এই যে এই মালটা আছে ভাই, আমাদের কাছে কালারের কোনো শেষ নাই, হিউজ পরিমাণে কালার, যেটা মনে করেন আর কোথাও কোথাও কারোর কাছে পাবেন না। আপনি দেখেন কালারগুলোর কোনো অ্যাভেলেবল কালার, যে কালারগুলো সব সব জি সকল কালার আমাদের কাছে।
মানে সকল কালারই আছে, কালারফুল, হালকা কালার, লাইট কালার। এরপরে হচ্ছে প্রোফাইল এগুলো ভাই,
আটত্রিশ টাকা থেকে শুরু করে সত্তর টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
এগুলো পাশে কত, লম্বায় কত?
এগুলো হলো পাঁচশো হলো তিন ফুট লম্বা, আনলিমিটেড, আপনি যতটুকু চান এতটুকু দেওয়া যাবে।
বেশ কিছু কালার আছে না?
জি, কালারের কোনো শেষ নেই, এদিকে কালার আছে, ওই যে ওই পাশে কালার আছে।
এটি এগুলো কয় বছর কালার থাকবে মোটামুটি?
এগুলা কালার মনে করেন বিশ পঁচিশ বছর যাবে।
বিশ পঁচিশ বছর যাবে।
ইন্ডাস্ট্রিতে লাগায়, বাসা বাড়িতে লাগায়, শেড লাগায়, গোডাউনে লাগায়, গরু ফার্মে লাগায়, তারপরে মিল ফ্যাক্টরিতে লাগায়।
এখন এগুলোই বেশি, হ্যাঁ, স্লো হয়ে গেছে।
এখন তো ডেউটুন চলে না, এখন এগুলোই বেশি চলে আর কি। জি
ওকে, এটা হচ্ছে বাইরের।
ভাই, এগুলো হচ্ছে জাপানি, এইটা তো এতক্ষণ দেখাইছি হলো জাপানি টালি টিন, এগুলো হচ্ছে জাপানি প্রোফাইল টিন, এগুলা তিরিশ বছর চল্লিশ বছরের গ্যারান্টি আর কি।
হুম, অরিজিনাল জাপান থেকে শীট আসে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপান থেকে শিট আছে। আমাদের এখানে কোনো রকমের নয়শো কথা পাবেন না, যেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য আমরা ওইটাই বলি আর কি।
জি জি,
এইটা মনে করেন এগুলা এক টাকা থেকে শুরু করে মনে করেন পঁয়ষট্টি, সত্তর, আটষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটের আছে।
কোয়ালিটির উপরে
কোয়ালিটির উপর তিরিশ থেকে চল্লিশ বছরের গ্যারান্টি। এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের ফেডে লেখা দিব যে আমরা তিরিশ বছর চল্লিশ বছরের গ্যারান্টি, নষ্ট হইলে কোনো রকম জং আসলে আমরা আমাদেরকে আমাদের থেকে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে নিতে পারবে।
জি, জন্য আর কি, মানে বাসা বাড়িতে আলোর জন্য বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন জায়গাতে লাগানো হয় আর কি।
তারপর ফাইবার টিন একটু আইডিয়া দিয়ে আলোর জন্য, হ্যাঁ,
এগুলা চল্লিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
জি জি, এটা হলো স্যান্ডউইচ প্যানেল, এটা আগের ভিডিওতে দেখাইছি।
জি,
এখন যে গরমের দিনে যে এসির পরিবর্তে আপনি এটা লাগাইতে পারবেন, মনে করেন গরমের আরাম। এটা দুই ইঞ্চি হয়, চার ইঞ্চি হয়, ছয় ইঞ্চি হয়। এই যে হলো চার ইঞ্চি, এই যে এটা এটা হচ্ছে ওয়াল, এটা হলো এই যে ওয়াল, এটা হলো চার ইঞ্চি। এটা না, এটা হলো গরমের আরাম আর কি, গরমের আরাম।
তাপটা ঢোকে না ভিতরে না? হুম,
এগুলো যত হিট প্রুফ আর কি, যত গরমের জন্য জিনিসটা অফিস বা ফ্যাক্টরিতে এগুলো মানুষের গরমের জন্য এখন লাগানো হয় আর কি।
অফিস টফিস করলে অনেকেই করে, ফ্যাক্টরি
আর ভাই এই যে আমাদের এখানে আপনি অ্যাক্সেসরি যা দরকার, একটা বাসা বাড়ি, স্টিল বিল্ডিং, ফ্যাক্টরি, গোডাউন করার জন্য যা দরকার সবই আমাদের কাছে আছে।
অ্যাক্সেসরিজ অনেক আছে,
আর আছে এই যে বিভিন্ন এগুলো এলে এই যে এই <coughs> অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু বিভিন্ন কালার আছে, যে miss green, off white, C N G colour, blue colour, লাল কালার, যে কোনো কালার বলবেন আমাদের কাছে ওই কোনো কালার আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিয়ে দিতে পারবো।
দিতে পারবেন না।
জি
তারপরে ইনসুলেশন ফোম থেকে শুরু করে ঝালট সবকিছু আপনাদের কাছে পাওয়া যায়।
দিবেন ভাই, দিবেন ভাই সরেন।
আমরা যদি একটু দেখাই, দেখেন
এগুলা এগুলা বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা রানিং ফিট রানিং।
রানিং ফিট
এগুলা দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা স্কোয়ার ফিটের মাল আমাদের কাছে আছে আর কি।
ফোমও আছে। হ্যাঁ,
এই যে বিভিন্ন এই কালারের ফোম আছে, আর একটা ফোম আছে, এগুলো হইলো গরমের আরামের জন্য এগুলো লাগানো হয় আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে একটা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি তৈরি করতে যত ধরনের টিন রিলেটেড যা প্রয়োজন সবই আছে।
জি জি
রাসেল ভাই, একটু যদি আপনি এখানে বসতেন, আমরা যদি একটু বলে দেই, আপনাদের কাছ থেকে যদি কেউ নেয় বা আমিও যদি নিতে চাই প্রবাসে বসে বা বিভিন্ন জেলায় বসে, কিভাবে নিতে হবে, অর্ডারের সিস্টেমটা
অর্ডারের সিস্টেম আপনার এই ভিডিওটা আমাদের যে কাস্টমাররা দীর্ঘদিন যাবৎ, আজকে তিন চার বছর দীর্ঘদিন যাবৎ কাস্টমাররা নিয়ে ইনশাল্লাহ শান্তি পাইতেছে। আমাদের বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে বেশি মালামাল নিচ্ছে।
বেশি নেই। জি জি,
তবে প্রবাসী ভাইরা যেহেতু আমাদের দেশে এসে রেমিটেন্স যোদ্ধা, ওনাদের জন্য আমাদের একটা স্যাক্রিফাইস আছে।
হুম,
ওনারা ফোন করলে আমরা যেই দামে বিক্রি করি ওনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কমায় আমরা রাখবো ওনাদের জন্য।
পেমেন্টটা কিভাবে করব?
পেমেন্টটা হইলো যে যদি কেউ মনে করেন ব্যাংকে, আমাদের আমাদের ব্যাংক আছে, ব্যাংকে টাকা দিবে, আমরা মাল ট্রান্সপোর্টে বুকিং দিয়ে দিব। আবার যদি কেউ কন্ডিশনে নিতে চায় যে না ভাই ঠিক আছে আমি তো আপনারা দেখি নাই, আপনার প্রতিষ্ঠান ভিডিও দেখছি, ফ্যাক্টরি দেখছি, আপনারা তো দেখি নাই, তাহলে উনি আমাদের ফিফটি পার্সেন্ট টাকা আমাদের অ্যাকাউন্টে দিবে, আর মালামাল ওইখানে সাইডে মানে ট্রান্সপোর্ট থেকে বাকি টাকা দিয়ে আমাদের মালটা নিয়ে যাবে।
জি, আচ্ছা,
আর যদি আরো ভালো হয়, যদি কেউ ওনাদের সময় থাকে, আমাদের ফ্যাক্টরি, আমাদের গোডাউন, আমাদের দোকান, শোরুম এগুলো দেখে মালামালটা নিতে পারলে সবচেয়ে ভালো হয়।
ওকে। তো রাসেল ভাই, শেষে আমাদেরকে বলে দিবেন একটু, অনলাইনে তো এখন একটা দেখি আরেকটা দিয়ে দেয়, সেক্ষেত্রে প্রোডাক্টের ক্ষেত্রে বিশ্বস্ততা থাকবে তো ভাই?
ভাই আমি হাজী সাহেব মানুষ, আমি মনে করেন কারোর সাথে প্রতারণা করি না, ইনশাল্লাহ যেটা বলবো ওইটাই দিমু, কোনো রকম দুই নম্বরই নাই। লাভ হইলে দিমু, লাভ না হইলে মাল বিক্রি করবো না।
আর এছাড়াও কিন্তু আমি আপনার কমেন্টসে, আপনার ভিডিওতে কোনো খারাপ কমেন্টস নাই।
না ইনশাল্লাহ কোনো খারাপ কমেন্ট পাবো না। আমার কথা হইলো লাভ কম হোক, একটা কাস্টমার যেন জিনিসটা নিয়ে আমার দোয়া তো করবে, জিনিসটা খারাপ দিলে তো আমি আজ তার কাছ থেকে বদদোয়া পাইলাম।
হুম, ওকে, ঠিক আছে রাসেল ভাই, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি,
শেষে আবার প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দিই, এমবি স্টিল কর্পোরেশন। আর এটা
চল্লিশ ফ্রেঞ্চ রোড, নয়া বাজার, ঢাকা।
ওকে, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিলে আরো ভালো হয় ভাই, না?
জি জি ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।